আদ্র বুকে জড়িয়ে নিয়ে বলেছিল, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য হলেও ছুটে আসবে তার কাছে। সত্যিই এসেছে। তুলির বুক জুড়ে অসহনীয় পীড়া অনুভব করতে লাগলো। মাথা গুঁজে নিশ্চুপ হয়ে রইল আদ্রর বুকে। আদ্রর বুকে হাতটা এখনো স্থির। তুলির শরীর গরম উত্তাপ পেতেই আদ্র স্তম্ভিত ফিরে পেল। হৃদয়ের ব্যথাটা পলকেই বেড়ে গেল। সেই সাথে বুকটা হাহাকার করে উঠল। তুলিকে বুক থেকে উঠিয়ে অস্থিরতা নিয়ে বলল,
জ্বর কখন এসেছে তুলা? তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে। এই তুলা, জ্বর কখন এসেছে?
আদ্রর অস্থিরতা দেখে তার বুকটা বেগতিক ধুকপুক করছে। কি জবাব দিবে বুঝতে পারছে না। সকাল থেকে জ্বর জানলে আদ্র তো মেরেই ফেলবে, হয়তো নিজে কষ্টে জর্জরিত হয়ে পড়বে। তুলিকে নিশ্চুপ দেখে আদ্র হাতটা ধরে রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
এই মেয়ে, কথা বলছিস না কেন? তোর শরীরের উত্তাপ আমার মনটাকে পুড়িয়ে দিচ্ছে। চুপ থেকে আমায় আর কষ্ট দিস না তুলা।
টলটল চোখ আদ্রর মলিন চেহারা নিবদ্ধ করল তুলি। সামান্য জ্বরে আদ্রর এত কষ্ট হচ্ছে, এতটা পাগলামি করছে, যদি না আর ভাবতে পারছে না। যেভাবেই হোক আদ্রকে শান্ত করতে হবে। আদ্রর এক হাত নিজের দু হাতে পুরে নিল তুলি। ধরা গলায় বলল, আপনি অস্থির হবেন না ডাক্তার সাহেব, সামান্য একটু জ্বর সকাল থেকে, আমি ঠিক আছি।
ডাক্তার তুই নাকি আমি? আর সকাল থেকে জ্বর, তারপরও তুই অসুস্থ শরীর নিয়ে চলে এলি। এত শখ তোর এখানে থাকার? ঠিক আছে থাক, কখনো আর তুই ঢাকা যাবি না। আমাকে ছেড়ে থাকতে চেয়েছিস তো থাক এখানে।
কণ্ঠস্বরে কথাগুলো বলে তুলিকে ছাড়িয়ে উঠে পড়ল আদ্র। ভীষণ রাগ হচ্ছে তার তুলির উপর, ভেতরটা পুড়ে যাচ্ছে মেয়েটার জন্য। পা বাড়িয়ে চলে গেল রুম থেকে। তুলি হতবিহ্বল হয়ে বসে রইল বিছানায়। নিঃশব্দে গড়িয়ে পড়ছে জল। সত্যি সত্যি আদ্র তাকে ফেলে চলে গেল, আর কি নিবে না? কষ্ট হচ্ছে তার খুব। কেন যে আসতে গেল এখানে? আদ্র ভীষণ কষ্ট পেয়েছে তা ঠিক বুঝতে পারছে। দুর্বল শরীর নিয়ে কোনো মতে উঠে দাঁড়ালো। জ্বরটা হুট করে বেড়ে গেছে। হাতের দিকে তাকিয়ে দেখলো হাতটাও খানিকটা ফুলে গেছে, ব্যথাও করছে। এক কদম বাড়াতেই মাথা ঘুরে পড়ে যেতে নিলে আঁকড়ে ধরল কেউ। ঝাপসা চোখে চাইতেই আদ্রর চেহারাটা ভেসে উঠল। তুলির ঠোঁটের কোণে ফুটে উঠল সূক্ষ্ম হাসি। আদ্র তাড়াতাড়ি করে তুলিকে কোলে নিয়ে পা বাড়ালো রুমের বাইরে। আহান দাঁড়িয়ে রুমের সামনে আতঙ্কিত কণ্ঠে বলল,
তুলির কী হইছে ভাই?
আমি তুলিকে নিয়ে যাচ্ছি আহান, খালামণিকে জানিয়ে দিস।
এত রাতে? আজ থেকে যাও।
না, এমনিতেই অনেক দেরি করে ফেলেছি, আজকেই চলে যাব।
আদ্রর মুখের উপর আর কোনো কথা বলার সাহস পেল না আহান। পিছু পিছু এলো গাড়ি পর্যন্ত। তুলি সব শুনলেও চুপ করে আছে আদ্রর বুকে মাথা রেখে। এখন তুলি কিছু বললেই রাগটা আরো বেড়ে যাবে আদ্রর, তাই সে চুপচাপ। গাড়িতে বসিয়ে দিয়ে আদ্র উঠে পড়ল। গাড়ি স্টার্ট দিয়ে নিজের এক হাত দিয়ে তুলিকে কাছে টেনে বাহুতে আবদ্ধ করলো। তুলি মলিন কণ্ঠে বলল, এভাবে আপনার কষ্ট হবে তো আদ্র?
তুই যে কষ্ট দিয়েছিস তার কাছে এই কষ্টটা খুবই নিছক।
কেঁপে উঠল তুলির মনটা। একটাবার আদ্রকে বলে আসা উচিত ছিল তার। কিছু একটা মনে পড়তেই বিষণ্ণ মনে বলে উঠল, আপনি খেয়েছেন আদ্র?
সারাদিন পানি ছাড়া আর কিছুই না।
নিজেকে নিজেরই খুন করে ফেলতে ইচ্ছে করছে তুলির। নিজের প্রতি রাগ চেপে রাখতে না পেরে আদ্রর বুকে মাথা রেখে নীরবে চোখের জল ফেলতে লাগলো।
এত ভালোবাসা তুলি আগলে রাখতে হিমশিম খাচ্ছে। নিজের সবটুকু দিয়ে আদ্রকে ভালোবেসেও নিজের অজান্তেই কষ্ট দিয়ে ফেলছে। কেন এত ভালোবাসার মাঝেও কষ্টগুলো চলে আসে? অপ্রত্যাশিত তুলির কাছে এতটা প্রণয়। আদ্রর বুকে মুখ গুজে রইল তুলি। বাহির থেকে বাতাস এসে ছুঁয়ে যাচ্ছে দুজনকে। নিকষ কালো আঁধারে গাড়ি ছুটে চলেছে ঢাকার উদ্দেশ্যে। সূর্যের কিরণ জানালার পর্দা ভেদ করে রুমে এসে পড়তে লাগলো। শরীর ঘেমে একাকার তুলির। সূর্যের আলো রুমে আসতেই তুলি প্রচণ্ড বিরক্তি নিয়ে চোখ মেলে চাইল। সায়রা বেগমকে মাথার কাছে বসে থাকতে দেখে খুব অবাক হলো। রাতে তো গাড়িতে আদ্রর বুকে ঘুমিয়ে পড়েছিল, তারপর আর কিছুই খেয়াল নেই তার। তুলিকে চোখ মেলতে দেখে সায়রা বেগম মাথায় হাত বুলিয়ে বললেন।
উঠে পড়েছিস? তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে। জ্বরের ঘোরে কি না কি খেয়েছিস রাতে, এখন ভালো করে খেয়ে আরো সুস্থ হতে হবে। কাল থেকেই তো তোদের বিয়ের অনুষ্ঠান।
তুলি নিষ্পলক চোখে চেয়ে থেকে বলল, তোমার ছেলে কোথায় আম্মু? সায়রা বেগম উত্তপ্ত একটা শ্বাস ছেড়ে আঙুল দিয়ে ইশারা করলেন সোফার দিকে। আঙুল বরাবর চোখ যেতেই তুলি অসহায় চোখে তাকালো। আদ্র ঘুমিয়ে আছে সোফায় মাথা এলিয়ে। সায়রা বেগম হতাশ কণ্ঠে বলে উঠলেন।
ঠিক এজন্যই তোকে যেতে দিতে চাইছিলাম না। কাল এসে তোকে না পেয়ে পাগল হয়ে যাচ্ছিল। রুমের অর্ধেক জিনিস ভেঙে ফেলেছে। আমার ছেলেটা তো এমন ছিল না রে তুলি। এত ধৈর্যশীল ছেলেটা তোর বেলায় কেমন অধৈর্য হয়ে পড়ে। তোর প্রতি দিনকে দিন ওর দুর্বলতা বেড়েই চলেছে। ভোর রাতের দিকে যখন তোকে নিয়ে ফিরেছে, ওর চোখে মুখে ভয় দেখে অন্তরটা কেঁপে উঠেছিল আমার। কিছুক্ষণ আগেও তোর পাশেই ছিল। জ্বর সেরে যাওয়ায় আমাকে বসিয়ে সোফায় গিয়ে মাথা এলিয়ে দিল। ঘুমিয়েছে নাকি সজাগ ঠিক বুঝতে পারছি না। এতটুকু বুঝতে পারছি আমার ছেলেটা বাঁচবে না তোকে ছাড়া। ওকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবিস না মা।
তুলি স্তব্ধ হয়ে গেল। সায়রা বেগম রুম থেকে বের হয়ে গেলেন। আদ্রর ভালোবাসার প্রতি মুহূর্তে চমকে দেয় তুলিকে। কপালের ঘামটুকু মুছে ধীর পায়ে আদ্রর কাছে এসে দাঁড়ালো তুলি। আদ্রর মুখে ক্লান্তির ছাপ। তুলির ইচ্ছে করছে সবটুকু ক্লান্তি কেড়ে নিতে। আদ্রর দিকে একটু নত হয়ে গালে একটা চুমু খেলো তুলি। কোমরে চাপ অনুভব করতেই সারা শরীর ঝিঁকে উঠল তুলির। তাল সামলাতে না পেরে মুখ থুবড়ে পড়ল আদ্রর উপর। ঠোঁট দুটো ঠেকলো আদ্রর গলায়। লজ্জায় শিউরে উঠল পুরো দেহ। গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেল। তড়িঘড়ি করে মুখ তুলতেই আদ্রর নেশাময় লাল চোখে চোখ আটকে গেল। ঘুম না হওয়ায় চোখ দুটো টকটকে লাল হয়ে আছে।
তোমার ডাগর আখিদ্বয় আমার নীলাভ দু চোখে ডুবে গেলে আমিও তলিয়ে যাই তোমার মারাত্মক নেশায়।
আদ্রর ঠোঁটে মৃদু হাসি। অদ্ভুত লজ্জাময় কথাটা শুনে তুলি মুখ ঘুরিয়ে হেসে দিল। তুলির কোমর আঁকড়ে ধরেই আদ্র তুলিকে নিয়ে উঠে দাঁড়ালো। বিস্ময়কর দৃষ্টি নিক্ষেপ করল তুলি। পাত্তা না দিয়ে আদ্র তুলিকে বিছানায় বসিয়ে দরজাটা লাগিয়ে আসলো। তুলি হতভম্বের মতো শুধু চেয়ে রইল। আদ্র পাশে শুয়ে টান দিয়ে বুকে নিতেই চোখ বড় বড় করে তাকালো তুলি। নিঃশ্বাস ভারী হয়ে আসলো। হৃৎপিণ্ডের ওঠানামা হতে লাগলো দ্রুত গতিতে। বহু কষ্টে বলে উঠল, আম্মু চলে আসবে আদ্র।
আসবে না, সারা রাত একটুও ঘুমাইনি, এখন তোমাকে বুকে নিয়ে দু ঘন্টা শান্তিতে ঘুমাতে চাই।
সবাই কি ভাববে? আমাদের তো এখনো বিয়ে হয়নি। একা রুমে।
ঘুমাতে দাও। তোমার ডাক্তার সাহেব তোমার দিকে কেউ আঙ্গুল তোলার মতো কিছুই করবে না। আর বিয়ে সেটা তো।
এতটুকু বলেই মুচকি হাসল আদ্র। তুলি চাতক পাখির মতো চেয়ে অসমাপ্ত কথাটা শোনার জন্য, কিন্তু আদ্র তাকে নিরাশ করে কপালে চুমু খেল। আগের কথাটা সমাপ্ত না করেই বলল।
বউ আমার, কে কি বললো তা আমি কেয়ার করি না।
ভ্রুকুচকে তাকালো তুলি। বউ আমার মানে? আদ্র গলায় মুখ গুজতেই সন্দেহের অবকাশ থেকে বেরিয়ে এলো। জমে বরফ হয়ে গেল। জমে যাওয়া কণ্ঠে উচ্চারণ করল, আদ্র।
ঘুমাতে দাও, না হলে তোমাকে থাপ্পড়ে একটা দাঁতও রাখবো না।
দমে গেল তুলি। তুলি ভীত চোখে চেয়ে রইল আদ্রর দিকে। জীবনে কিছু পেরেছিস তুই? কখন থেকে বলছি ফুচকা খাবো, তাও খেতে দিচ্ছিস না তুই। রাগে ফুসফুস করতে করতে বলে উঠল পায়েল। অন্তু নিরীহ চোখে পায়েলের দিকে তাকিয়ে, বেচারা বেশ দোটানায় ভুগছে। একবার মনে হচ্ছে ফুচকা খেলে পায়েল অসুস্থ হয়ে যাবে, আরেকবার মনে হচ্ছে পায়েলের চাওয়াটা পূর্ণ না করলে মনটা কষ্ট পাবে। শপিং মলে এসে এমন পরিস্থিতিতে পড়তে হবে, নিজের রাগী বউটাকে নিয়ে জানলে আসতোই না অন্তু। এখন তো আদ্রকে ইচ্ছে মতো বকতে ইচ্ছে করছে তার, কিন্তু সে তো আরেক বাঘ। দেখা যাবে এক থাপ্পড় দিলেই বেচারা অন্তু শেষ। পায়েল জুয়েলারি দোকানে দাঁড়িয়ে রাগে গিজগিজ করছে। তুলি, আমরিন, রিমি, সাগর সবাইকে নিয়ে শপিং করতে এসেছে আদ্র। বিয়ের শপিং কিছুদিন আগে শেষ করেছে, তবু আজ বন্ধু বান্ধব বোনদের নিয়ে শপিং করতে এসেছে। পায়েলকে রাখতে দেখে সবাই এগিয়ে আসলো। রিমি জিজ্ঞেস করলো।
কি হয়েছে পায়েল? কি আর হবে, অন্তু আমায় ফুচকা খেতে দিচ্ছে না।
আদ্র চোখ ছোট ছোট করে তাকালো অন্তুর দিকে। অন্তু হি হি করে বলল।
ফুচকা খেলে যদি বেবির সমস্যা হয়, ফুচকা খাওয়া যাবে না।
সবাই চরম অবাক। পায়েলের লজ্জায় ইচ্ছে করছে অন্তুর ঘাড় মটকাতে। এত ব্যাককল কেন অন্তুটা? সবাই যা বোঝার বুঝে গেল। আদ্র সবাইকে নিয়ে দ্রুত বাইরে এসে ফুচকা স্টলের সামনে হাজির হলো। পায়েল তো খুশিতে আত্মহারা। অন্তুর দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল।
দেখলে আদ্র নিয়ে এসেছে, তার মানে কোনো সমস্যা হবে না। বাসায় যাই, তারপর মজা বুঝবে।
অন্তু পায়েলের কথায় পাত্তা না দিয়ে নিজেই ফুচকা খেতে লাগলো। পায়েল মুখ বেঁকিয়ে ফুচকা খাওয়ায় মনোযোগ দিল। তুলি ওদের খুনসুটি দেখে হালকা হাসলো। মনটা ভালো লাগায় ছেয়ে গেল। বাবা মা হবে কয়েক মাস পর দুজন, অথচ এখনো পাল্লা দিয়ে ঝগড়া করে। এগুলো তুলির কাছে ঝগড়া নয়, খুনসুটিময় ভালোবাসা মনে হয়। কাঁধে কারো স্পর্শ পেতেই চোখ ফিরিয়ে তাকালো তুলি। আদ্রর ঠোঁটের কোণে মৃদু হাসি বহমান। তুলির কানের কাছে মুখ নিয়ে ধীর স্বরে বলে উঠল।
আমার অংশ তোমার গর্ভে হলে পায়েলের মতো অভিমান করার সুযোগ দিব না, বরং দুজন মিলে রাতের আধারে জমিয়ে ফুচকা খাবো। খাবে তো তুলা?
কান গরম হয়ে গেল তুলির। লজ্জালো হাসি ফুটে উঠল দুঠোঁটে। আদ্রর হাতটা খামচে ধরে মাথা নেড়ে সায় দিল। আদ্র মুগ্ধ দৃষ্টিতে লজ্জামাখা চেহারায় চোখ বুলিয়ে সবার অগোচরে তুলিকে এক হাতে জড়িয়ে নিল। নিচু স্বরে বলল।
আমি কিন্তু বেস্ট বাবা হব তুলা।
গায়ে হলুদ জামদানি শাড়ি জড়িয়ে আমরিন চুলে বেনুনি করে একটা সাদা গোলাপ গেঁথে নিল। নিজেকে আয়নায় ভালো করে অবলোকন করে ঘুরে দাঁড়াতেই ঠাস করে বাড়ি খেলো কারো বুকে। ব্যথায় টনটনে উঠল নাকটা। রাগ নিয়ে নাকে হাত ঘষতে ঘষতে চোখ উপরে তুলতেই নিবিড়ের অগ্নি দৃষ্টি দেখে চুপসে গেল।
নিচু স্বরে জিজ্ঞেস করল।
কি হলো, এভাবে রেগে আছো কেন? সাদা পাঞ্জাবির সাথে রাগ মানানসই নয়।
কথাটা বলে হালকা হাসল। নিবিড় ড্রেসিং টেবিলের উপর থেকে চশমাটা নিয়ে আমরিনের চোখে পরিয়ে দিল। তাজ্জব বনে গেল আমরিন। বিস্ফোরিত গলায় বলে উঠল।
আমি আজ চশমা পরবো না নিবিড়, শাড়ির সাথে চশমা ভালো লাগবে না।
চশমা না পরলে চোখ খুলে সাজিয়ে রাখবো।
দাঁতে দাঁত চেপে বলল নিবিড়। আমি জানতাম ডাক্তারগুলো এত ভয়ানক হয়। যেদিন আমি ডাক্তার হব না দেখবেন সেদিন আপনার হৃৎপিণ্ডটাই খুলে নিয়ে আসবো।
আমরিনের মুখে এরকম অদ্ভুত কথা শুনে ফিক করে হেসে দিল নিবিড়। হাসি দেখে গা জ্বলে উঠল আমরিনের। ভ্রু কুচকালো নিবিড়ের দিকে চেয়ে। কোমর জড়িয়ে আমরিনকে কাছে টেনে নিবিড় হাসিটা বজায় রেখেই বলল।
তুমি কবে থেকে তুলি ভাবির মতো অদ্ভুত কথা বলা শুরু করলে বউ? হৃৎপিণ্ড খুলে দিতে হবে না, আমার হৃৎপিণ্ড জুড়ে তো তোমারই দখল।
নিবিড়ের মুখের কথা শুনে সবটুকু রাগ উবে গেল আমরিনের। ঠোঁট দুটো প্রসারিত করে বলে উঠল।
তুলির বেস্ট ফ্রেন্ড যখন হয়েছি একটু একটু বলতেই পারি। এখন কি আমাকে ছাড়বেন? হলুদের ফাংশন শুরু হয়ে যাবে, তুলিকে বসিয়ে এসেছি রুমে, ওকে নিয়ে নিচে যেতে হবে তো।
হুম, যেতে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আজ কিন্তু আমার সাথে ডান্স করতে হবে।
আমার বয়েই গেছে।
গেছি তো, না হলে সবার সামনে কোলে তুলে নিব।
ভয় পাই না আমরিন কিছু।
কথাটা বলেই আমরিন নিজেকে নিবিড়ের কাছ থেকে ছুটাতে ব্যস্ত হয়ে পড়ল। নিবিড় হাতের বাঁধনটা শক্ত করে আমরিনকে নিজের সাথে মিশিয়ে নিল। দুষ্ট হেসে বলল।
অন্তুটা বাবা হবে দেখে যেই ভাব দেখাচ্ছে, আমার তো গা পিত্তি জ্বলে যাচ্ছে। তা আমরিন, আমরা বাবা মা হলে কেমন হয়?
চোখ বড় বড় করে তাকালো আমরিন, সাবলীল কণ্ঠে জবাব দিল।
আজকাল নিবিড় নামক পাগল ঘুরে বেড়াচ্ছে সারা ঘরময়।
আমরিনের মুখে এমন জবাব শুনে তীক্ষ্ণ নজরে চাইল নিবিড়। সাথে সাথে আমরিন মুখ লুকালো নিবিড়ের বুকে। নিবিড় আমরিনকে জড়িয়ে নিতেই একটু হেসে বলে উঠল।
বউকে কম চোখ রাঙাবেন, তাহলে ভালো বাবা হতে পারবেন।
আমরিনের আদুরে কথাটা কর্ণপাত হতেই সূক্ষ্ম হাসল নিবিড়। এই মেয়েটার জন্য সত্যিই সে পাগলামি করে আজকাল। শান্তশিষ্ট মনটাও অস্থির হয়ে পড়ে তার বউটার জন্য। আদ্র পাঞ্জাবির হাতা গুটিয়ে নিচে নেমে আসলো তাড়াতাড়ি করে। বহু কষ্টে রেডি হওয়ার সময়টুকু বের করেছে। বর হয়েও বহু কষ্টে রেডি হওয়ার সুযোগ পেয়েছে, হাস্যকর হলেও তা সত্যি। রাদীপ সাহেব অসুস্থ, তাই বাবাকে কিছু করতে না দিয়ে একা হাতে সবটুকু আয়োজন সামলিয়েছে। বন্ধুদের উপর সব ছেড়ে দেওয়া যায় না, তার উপর তুলি শখ, তাদের খুব বড় করে অনুষ্ঠান করে বিয়ে হবে, তাই কোনো ত্রুটি রাখছে না আদ্র। তুলির ছোট্ট ছোট্ট শখগুলো আদ্রর কাছে বিশাল, যা যেভাবেই হোক পূর্ণ করা প্রয়োজন। নিচে এসে স্টেজের সাজটার দিকে চোখ বুলালো আদ্র। পাশে এসে অন্তু, সাগর, নিবিড় দাঁড়ালো। সাগর দাঁত কেলিয়ে বলল।
স্টেজের সাজ তো বেশ সুন্দর হয়েছে, কিন্তু তোর ছোট তুলার সাজ কেমন হয়েছে তা দেখবি না?
পাশ ফিরে সাগরের দিকে তাকালো আদ্র। সাগর হাত দিয়ে সদর দরজার দিকে তাকাতে ইশারা করলো। সাথে সাথে এক রাশ মুগ্ধতা আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে নিল আদ্রকে। বুকের বাঁ পাশটা প্রচন্ড জোরে কেঁপে উঠল। তুলির মুখে লাজুক হাসি, মাথার উপর ওড়না ধরে রেখেছে সব মেয়েরা। তুলি চোখ নিচে রেখে দুহাতে গোলাপি লেহেঙ্গাটা আঁকড়ে ধরে ছোট ছোট কদম ফেলে এগিয়ে আসছে।
তুলির গোলাপি রাঙা ঠোঁটের কোণে লজ্জালু হাসিটা আদ্র হৃদয়ের স্পন্দন ক্রমশই বাড়িয়ে দিচ্ছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে আদ্র। তুলি নিজেকে স্বাভাবিক রাখতে পারছে না। লজ্জায় মাথা তুলেও সামনের দিকেও চাইতে পারছে না। না দেখেও তুলির মন টানছে আদ্র তার দিকে অপলকভাবে চেয়ে আছে, যা ভেবে লজ্জায় নত হয়ে আছে। স্টেজের কাছে এসে আদ্রর দিকে না তাকিয়ে রাদীপ সাহেব ও সায়রা বেগমের সামনে এসে থেমে গেল। সালাম করতে নিলেই থামিয়ে দিলেন রাদীপ সাহেব। তুলির মাথায় হাত রেখে হাসি মুখে বললেন,
তোকে দেখে নিজেকে সুস্থ সুস্থ লাগছে মা। তোকে কতটা সুন্দর লাগছে তোর বাবা ঠিক বলে বোঝাতে পারবো না। শুধু এতটুকুই বলবো, যতদিন বাঁচবি তোর মুখে যেন এই হাসির রেখাটা থাকে।
আপনারা পাশে থাকলে প্রতি মুহূর্তে প্রশান্তের হাসি হাসবো বাবা। ধীর স্বরে কথাটা বলল তুলি। রাদীপ সাহেব তুলির হাতটা ধরে আদ্রর পাশে নিয়ে দাঁড় করালো। কেঁপে উঠল তুলি। আদ্রর কাছে আসতেই বুকে উথাল পাথাল ঢেউ গর্জে উঠল। ভীষণ ইচ্ছে করছে চোখ উঠিয়ে আদ্রকে এক পলক দেখতে, কিন্তু লজ্জায় অসহায় সে। রাদীপ সাহেব আদ্রর এক হাতে তুলির এক হাত রাখলেন। বাবার থেকে চোখ সরিয়ে তুলির হাতের দিকে তাকালো আদ্র। এমন তো কোনোদিন হয়নি, নিজেও তো কত আঁকড়ে ধরেছে তুলির হাতটা। আজ তো প্রথম না, তবুও কেন হাতটার স্পর্শ পেতে হৃদস্পন্দন সেকেন্ডের জন্য থমকে গেল। তুলির নত যেন মুখের দিকে তাকিয়ে হাতটা শক্ত করে মুঠোয় পুরে নিল আদ্র। সাথে সাথে লাল আভায় ছেয়ে গেল তুলির দুগাল। রাদীপ সাহেব সহ সবাই হেসে উঠল। অন্তু সুযোগ পেয়ে দাঁত কেলিয়ে বলে উঠল।
দেখলেন আঙ্কেল, আপনি হাতে হাত দিতে না দিতেই কেমন করে মুঠোয় পুরে নিল।
রাদীপ সাহেব হাসি বজায় রেখেই বললেন।
দেখতে হবে না ছেলে কার, আমি এটাই আশা করছিলাম। আমি জানি আমার ছেলে এই মেয়েটাকে সবটুকু দিয়ে আগলে রাখবে।
বাবাকে শক্ত করে জড়িয়ে ধরল আদ্র। ধরা কণ্ঠে বলে উঠল।
সেদিনের ব্যবহারের জন্য দুঃখিত বাবা।
সবার মুখে হাসি ফুটে উঠল এমন দৃশ্য দেখে। তুলির চোখ জুড়িয়ে গেল। রাদীপ সাহেব আদ্রর পিঠে হাত রেখে বললেন।
তুলিকে স্টেজে নিয়ে বসাও। অনেক শখ ছিল তোমার মায়ের হাত ধরে স্টেজে নিয়ে বসানোর, কিন্তু তোমার নানা ভাই তা আর হতে দিলেন কই? ছেলে হয়ে তুমি না হয় বাবার ইচ্ছেটা পূরণ করে দাও।